এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু এই দেড় কেজি ওজনের ইলিশ মাছ আর হলে তিন কেজি ওজনের রুই মাছ আমি কাটবো। সানজিদা এত বড় মাছ কাটতে পারবে না, তাই তাকে হেল্প করব, ঠিক আছে?
জি, আমি এত বড় মাছ কাটতে পারবো না।
আল্লাহ,
তোমাকে আমি বাজারে নিয়ে যেতে বলছিলাম, তুমি বলছো যে নিয়ে যাবা না, তুমি কেটে দিবা। তাই আজকে শুক্রবার পেয়ে তোমার জন্য আরো মাছ আছে ফ্রিজে, ওগুলো রাখিয়ে দিছি, আরেক শুক্রবারে কাটাই নিব।
সমস্যা নাই, আমি কেটে দিচ্ছি, তুমি মজা করে রান্না করবা তাহলেই হবে, ঠিক আছে?
জি,
হুম,
গ্রামে থাকলে সবাই একসঙ্গে বসে হচ্ছে কাটা যায়।
না, আমরা সাধারণত বাজার থেকে কেটে নিয়ে আসি, কিন্তু আজকে যেতে মন চাইলো না, তাই বললাম আমি যে আমাকে দাও, আমি কেটে দিচ্ছি।
হুম, না গ্রামে বসে সবাই একসাথে মাছ আছে এটা কেটে দেয় না।
চামিচ দিয়ে চামিচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি।
কত বড় বড় আঁশ, তাই না?
একটা আঁশ নেই কত বড়, দেখছো?
হুম,
একটা আঁশ কত বড় মাছের। আর তুমি বড় মাছ কাটা শিখে নাও কিভাবে কাটতে হয়,
বড় মাছ কাটা অনেক কষ্ট।
অনেক কষ্ট।
হ, ছুলা সহজ, কিন্তু ওই যে কাটার সময় ওই যে শক্ত হয়ে থাকে না ওগুলা, কাটাগুলো তো অনেক শক্ত থাকে, এই জন্য।
ও কাছে ধরো, কাছে নেও, দাও, আমি আঁশগুলো খোলাচ্ছি, দেখাও। হ্যাঁ, দেখছো?
ইলিশটা কি সুন্দর, পদ্মার ইলিশ, তাই না?
এই যে ইলিশটা কিন্তু পদ্মার ইলিশ এবং দেড় কেজি ওজনের ইলিশ।
হুম, আরো ইলিশ আছে ফ্রিজে অবশ্য।
ইলিশ মাছ
জানো, এ হচ্ছে তোমার হচ্ছে এই যে বড় মাছের আঁশ কিন্তু খায় অনেকে।
আমি যেগুলো খাইনি।
আমি শুনছি, আমিও খাই নাই। বিদেশের মাটিতে তো এই আঁশ বিক্রি করে, এগুলো দিয়ে অনেক ধরনের শৌখিন জিনিস বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ, ঘর সাজানোর অনেক জিনিস বানায় এই বড় বড় আঁশ দিয়ে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
এই তো আমার মাছে আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন মাছগুলো কাটবো। ইলিশ মাছটা কাটবে সানজিদা, আর এই বড় মাছটা আমি কাটবো, কারণ এই বড় মাছটা ও কাটতে পারবে না। তো এখন আমি মাছ কাটবো। বন্ধুরা, ফাইনালি কিন্তু মাছ কাটা শেষ, ঠিক আছে? এতক্ষণ ধরে কিন্তু মাছ কাটলাম, সানজিদার কাছে সহযোগিতা করলাম। দেখেন কতগুলো মাছ হয়েছে। এটা হলো ইলিশ মাছ, আর এটা হলো এই রুই মাছ, কতগুলো মাছ হয়েছে।
দেখছো তেলটা তুমি দেখছো কত বড় হয়েছে।
আর এই মাছটা কতগুলো, মানে তিন কেজি ওজনের মাছে মানে এক কেজি তেলই হয়েছে। আর এটা হলো ইলিশ মাছ।
হুম, অনেক তেল হয়েছে।
অনেক কিন্তু হাতের গন্ধ, আল্লাহ
হুম, ধন্যবাদ তোমার। তাহলে আমরা যে কত কাজ করি তাহলে তার বেলা।
আল্লাহ, এই হাতের গন্ধ আমার কখনো যাবে? এই যে কিভাবে আমি এই যে কিভাবে হাত নাকের সামনে নিব বলো তো?
হুম,
প্রচুর গন্ধ, প্রচুর গন্ধ।
আর আমরা যখন মাছ কাটি মাছ ধুই তখন
আজকে মাছ কেটে দিছি, আর জীবনে মাছ কাটবো না, ঠিক আছে? হ্যাঁ, এখন রান্না বান্না করো দ্রুত, ইলিশ মাছ ভাজো, খাবো।
না, রান্না আজকেই খাইতে হবে।
ইলিশ মাছ আজকে ভাজতে হবে, তাজা তাজা খাবো।
ঠিক আছে।